বন্ধুরা, এমন একটি গোপন কথা যা শতাব্দীর পর শতাব্দী ধরে লুকিয়েছিল, এমন একটি ভবিষ্যৎবাণী যা কেবল আপনার জন্যই কাকতালীয়ভাবে রক্ষিত ছিল, এবং এখন এটি সেই মুহূর্ত যখন এটি পূর্ণ হতে চলেছে। আপনি কল্পনাও করতে পারবেন না যে মহাবিশ্ব আপনার জন্য কি পরিকল্পনা করেছিল। এটি কোনো সাধারণ জিনিস নয়, এটি কোনো সাধারণ বার্তা নয়। এটি এমন একটি ভবিষ্যৎবাণী যা কেবল আপনার জন্যই করা হয়েছিল। এটি বহু বছর আগে লেখা হয়েছিল এবং এখন সময় এসেছে। আপনাকে এটি শোনার জন্য নির্বাচিত করা হয়েছে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি আপনার ভাগ্যের আহ্বান। এই বার্তাটিকে উপেক্ষা করবেন না, কারণ এটি কেবল আপনার জীবন পরিবর্তন করার জন্য এসেছে। আপনার আত্মা অনেক দিন ধরে এই মুহূর্তটি অনুভব করছিল এবং এখন সেই মুহূর্তটি এসেছে। শোনো, খুব মনোযোগ সহকারে শোনো, কারণ এটি মহাবিশ্বের সবচেয়ে মধুর সত্য যা এখন আপনার সামনে প্রকাশিত হতে চলেছে। একটি প্রাচীন ভবিষ্যৎবাণী যা কেবল আপনার জন্য ছিল, এখন সত্য হতে চলেছে। সময়ের শেষের দিকে অনেক দূরে কোথাও যেখানে কোনো শুরু এবং শেষ ছিল না, একটি ভবিষ্যৎবাণী করা হয়েছিল। সেই ভবিষ্যৎবাণী কোনো সাধারণ ব্যক্তির জন্য ছিল না। এটি সেই কয়েকটি আত্মার মধ্যে বিশেষ কারো জন্য ছিল, যাদের ভাগ্যে লেখা ছিল এক মহান ভাগ্য, এবং আজ সেই ভবিষ্যৎবাণীর সময় এসে গেছে। তুমি জানো না, কিন্তু এই মহাবিশ্ব তোমার চারপাশে সংকেত পাঠাচ্ছে। তোমার জীবনে যে পরিবর্তন আসছে, যে অদ্ভুত কাকতালীয় ঘটনা ঘটছে, সেগুলি ঠিক সেভাবেই ঘটছে না। এই সবই এই ভবিষ্যৎবাণীর শুরু। সময়ের নিয়মে চাপা পড়ে থাকা একটি গোপন রহস্য এখন তা তোমার সামনে উন্মোচিত হতে চলেছে। এই ভবিষ্যৎবাণী বলে যে একটি আত্মা যে জন্মের জন্য সংগ্রাম করে আসছে, এখন তার আসল রূপ জানতে চলেছে। যে আত্মা শতাব্দী ধরে অপেক্ষা করছিল, সে এখন তার ভাগ্য পেতে চলেছে। এই আত্মা আর কেউ নয়, তুমি। হ্যাঁ, তোমার জীবনে আসা সমস্ত বাধা, যে সমস্ত সংগ্রাম ঘটেছে, সেগুলি সবই এই ভবিষ্যৎবাণীর অংশ ছিল। তুমি কেবল একজন সাধারণ মানুষ নও। তোমাকে এই মহাবিশ্ব একটি বিশেষ উদ্দেশ্যে নির্বাচিত করেছিল এবং এখন সেই সময় এসেছে যখন তুমি তোমার আসল শক্তি উপলব্ধি করবে। মহাবিশ্ব বলেছিল যে যখন সঠিক সময় আসবে, যখন আত্মা প্রস্তুত হবে, তখন সেই শক্তি জাগ্রত হবে যা তাকে প্রতিটি সীমাবদ্ধতা থেকে মুক্ত করবে। সেই আত্মা তার নিজের ভাগ্য নিজের হাতে রাখবে এবং তার আলো সমগ্র বিশ্বকে আলোকিত করবে, এবং এখন এটাই ঘটতে চলেছে। তোমার ভেতরে সেই শক্তি আছে যা প্রতিটি বাধা দূর করতে পারে। তোমার ভেতরে সেই শক্তি আছে যা তোমার ভাগ্য পরিবর্তন করতে পারে। এই ভবিষ্যৎবাণী কেবল কথা নয়, বরং একটি ঐশ্বরিক সত্য যা এখন তোমার জীবনে প্রকাশিত হচ্ছে। যদি তোমার এখনও সন্দেহ থাকে, তবে তোমার জীবনের দিকে তাকাও।
গত কয়েকদিনে নিশ্চয়ই কিছু অদ্ভুত ঘটনা ঘটেছে। হঠাৎ করে তোমার মনে বড় কিছু করার আকাঙ্ক্ষা জেগে উঠেছে। হয়তো তুমি তোমার স্বপ্নে কিছু লক্ষণ দেখেছ, অথবা তোমার চারপাশে এমন কিছু ঘটেছে যা তুমি বুঝতে পারোনি। এগুলো সবই সেই ভবিষ্যৎবাণীর লক্ষণ যা ধীরে ধীরে তার স্থান করে নিচ্ছে। যখন আত্মার ডাকের সময় আসবে, তখনই সত্য প্রকাশিত হবে। তুমি বুঝতে পারছ না, কিন্তু এই সব আগেই নির্ধারিত ছিল। এই ভবিষ্যৎবাণী তোমার জন্মের আগেই লেখা হয়েছিল। তোমার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সংগ্রাম, প্রতিটি অশ্রুর একটি কারণ ছিল। কেন তুমি কষ্ট পেয়েছ? কেন তোমাকে এত কষ্ট পেতে হয়েছিল? কারণ এই মহাবিশ্ব তোমাকে প্রস্তুত করছিল, তোমাকে শক্তিশালী করছিল। মনে রেখো, এমন কি কখনো ঘটেনি যে যখন তুমি কঠিন মোড়ে ছিলে, হঠাৎ করেই একটা পথ বেরিয়ে এসেছিল? যখন তুমি সম্পূর্ণরূপে হাল ছেড়ে দিয়েছিলে, তখনই কিছু অপ্রত্যাশিত অলৌকিক ঘটনা ঘটেছিল। এটা কি কাকতালীয় ঘটনা ছিল না? এটাও একই ভবিষ্যৎবাণীর অংশ ছিল। মহাবিশ্ব তোমাকে সাধারণ করে তোলেনি। তোমার আত্মা অনন্তকাল থেকে এই মুহূর্তটির জন্য অপেক্ষা করছিল, মহাবিশ্ব সৃষ্টির সময় থেকেও। তারপর থেকে কিছু আত্মাকে একটি বিশেষ উদ্দেশ্যে বেছে নেওয়া হয়েছিল। সেই আত্মাদের অসুবিধার মধ্য দিয়ে যেতে হয়েছিল, নিজেদের প্রমাণ করতে হয়েছিল এবং অবশেষে তাদের শক্তি চিনতে হয়েছিল। এখন ভাবো, তোমার জীবনে এমন কত মুহূর্ত এসেছে যখন তুমি অনুভব করেছিলে যে সবকিছু শেষ হয়ে গেছে। কিন্তু আসলেই কি শেষ হয়ে যায়নি? তুমি প্রতিবার নিজেকে সামলে নিয়েছিলে, প্রতিবার যখন তুমি উঠে দাঁড়িয়েছিলে, এবং এখন এই একই মুহূর্ত যার জন্য তুমি প্রস্তুত ছিলে। ভবিষ্যৎবাণী বলে যে যখন সেই আত্মা তার সমস্ত দুঃখ সহ্য করে এবং তার ক্ষত লালন করে জেগে উঠবে, তখন সমগ্র সৃষ্টি তার শক্তি অনুভব করবে। সেই আত্মা তার সীমা ভেঙে নতুন যাত্রা শুরু করবে। তার কথায় মহাবিশ্বের অনুরণন থাকবে, তার স্পর্শে সৃষ্টির শক্তি থাকবে। তুমিই সেই আত্মা। এখন পর্যন্ত তুমি নিজেকে দুর্বল ভেবেছ, নিজেকে সাধারণ ভেবেছ, কিন্তু মহাবিশ্ব তোমাকে আর ঘুমাতে দেবে না। এই লক্ষণগুলো বারবার আসছে, কখনো স্বপ্নে, কখনো মানুষের কথায়, কখনো অপরিচিত কারো কথায়। এসব ঠিক এভাবে ঘটছে না। এই মহাবিশ্ব তোমাকে ডাকছে। সম্প্রতি কি তুমি অনুভব করেছ যে কিছু পরিবর্তন হচ্ছে? হঠাৎ করে কি তোমার মনে নতুন নতুন ধারণা আসছে? তুমি কি মনে করো যে এখন সময় এসেছে বড় কিছু করার? এটাই সেই ভবিষ্যৎবাণীর শক্তি যা এখন তোমার ভেতরে জাগ্রত হচ্ছে। তোমার আত্মার জাগরণ শুরু হয়েছে। এখন তুমি যা চাও তা তোমার কাছে আসবে। এখন যত বাধাই থাকুক না কেন তা দূর হবে। তোমার মনে হবে যেন কোনো অদৃশ্য শক্তি তোমাকে পথ দেখাচ্ছে, এবং সেই শক্তি আসলেই বিদ্যমান। মহাবিশ্ব নিজেই তোমাকে পথ দেখাচ্ছে।
কিন্তু মনে রেখো, এই শক্তি সবাইকে দেওয়া হয় না। এটি কেবল তাদেরই দেওয়া হয় যাদেরকে মহাবিশ্ব বিশেষভাবে নির্বাচিত করেছে, এবং তুমি এই লক্ষণগুলো পাচ্ছ কারণ তুমি সেই নির্বাচিত আত্মাদের একজন। এখন প্রশ্ন এই নয় যে এটা সত্য কি না। প্রশ্ন হল, তুমি কি এটা মেনে নিতে প্রস্তুত? এই মহাবিশ্ব তোমাকে একটি চিহ্ন দিচ্ছে যে সময় এসেছে। তোমার ইচ্ছা, তোমার স্বপ্ন সবই এখন পূর্ণ হতে চলেছে, কারণ এই ভবিষ্যৎবাণী অসম্পূর্ণ থাকতে পারে না। এই শক্তি গ্রহণ করার জন্য কেবল একটি জিনিস প্রয়োজন, বিশ্বাস। তোমাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। তোমাকে বিশ্বাস করতে হবে যে মহাবিশ্ব তোমার সাথে আছে এবং যা কিছু ঘটছে তা তোমাকে তোমার আসল উদ্দেশ্যের দিকে নিয়ে যাওয়ার জন্য ঘটছে। এখন সিদ্ধান্ত তোমার। তুমি কি এই চিহ্নটি চিনবে? তুমি কি এই ভবিষ্যৎবাণী মেনে নিতে প্রস্তুত? যখন সঠিক সময় আসবে, যখন আত্মা প্রস্তুত হবে, তখন সেই শক্তি জাগ্রত হবে যা তাকে প্রতিটি সীমাবদ্ধতা থেকে মুক্ত করবে। সেই আত্মা তার নিজের ভাগ্য লিখবে এবং তার আলো সমগ্র বিশ্বকে আলোকিত করবে, এবং এখন এটাই ঘটতে চলেছে। তোমার ভেতরে সেই শক্তি আছে যা প্রতিটি বাধা দূর করতে পারে। তোমার ভেতরে সেই শক্তি আছে যা তোমার ভাগ্য পরিবর্তন করতে পারে। এই ভবিষ্যৎবাণী কেবল শব্দ নয়, বরং একটি ঐশ্বরিক সত্য যা এখন তোমার জীবনে প্রকাশিত হচ্ছে। সময় চলে যাচ্ছে। মহাবিশ্ব তার শক্তি গ্রহণ করেছিল। এটি এখন ঘটবে কারণ এটি লেখা হয়েছে। সময়ের নিয়মে, তারার রেখায়, মহাবিশ্বের নিয়মে এখন তোমার সামনে কেবল একটি পথ রয়েছে। তোমার ভাগ্য গ্রহণ করো। তাহলে বন্ধুরা, তুমি সেই বিশেষ আত্মাদের একজন। তুমি কি তাই মনে করো? মন্তব্য করে আমাদের বলুন। চ্যানেলে নতুন, এটি একটি চিহ্ন। তোমাকে শেষ পর্যন্ত এটি দেখতে হবে, কারণ মহাবিশ্ব আজ তোমাকে গুরুত্বপূর্ণ কিছু বলতে চলেছে। তোমার আভা এখন পরিবর্তিত হয়েছে এবং মানুষ তা অনুভব করছে। তুমি কি কখনো ভেবেছ যে হঠাৎ করেই মানুষ তোমার প্রতি আকৃষ্ট হতে শুরু করবে? তুমি কি মনে করো যে ইদানিং মানুষ তোমার কথা আরও মনোযোগ সহকারে শুনতে শুরু করেছে? নাকি তোমাকে দেখার পর মানুষের চোখে অন্যরকম এক কৌতূহল দেখা দিতে শুরু করেছে? যদি হ্যাঁ, তাহলে তুমি জেনে অবাক হবে যে এটা স্বাভাবিক ব্যাপার নয়। এটা তোমার আভাতে ঐশ্বরিক পরিবর্তনের লক্ষণ। তোমার শক্তি এখন এতটাই শক্তিশালী এবং বিশুদ্ধ হয়ে উঠেছে যে এটি অন্যদের সহজেই আকর্ষণ করছে। আজকের ভিডিওটি কেবল একটি তথ্য নয়, বরং এটি একটি জ্বলন্ত বার্তা যা কেবল তোমার কাছেই এসেছে।
এখন আসুন এই পরিবর্তনের পিছনের রহস্য বুঝতে আরও গভীরে যাই। আভা কিভাবে এটি তোমার পুরো পৃথিবীকে বদলে দিতে পারে? তোমার আভা অর্থাৎ তোমার শক্তিক্ষেত্র তোমার পুরো জীবনকে নিয়ন্ত্রণ করে। যখন এই আভা দুর্বল হয়, তখন মানুষ তোমার দিকে মনোযোগ দেয় না। তোমার কথা অকার্যকর মনে হয় এবং তুমি ক্লান্ত বোধ করো। কিন্তু যখন এই আভা শক্তিশালী হয়ে ওঠে, তখন তোমার উপস্থিতি নিজেই জাদুতে পরিণত হয়। মানুষ তোমার কথাকে গুরুত্ব সহকারে নেয়। তারা তোমাকে পছন্দ করতে শুরু করে এবং তোমার চারপাশে আকর্ষণের একটি অদৃশ্য বৃত্ত তৈরি হয় এবং এখন তোমার সাথে এটিই ঘটছে। তোমার শক্তির স্তর এতটাই বেড়ে গেছে যে এখন তোমাকে উপেক্ষা করা যাবে না। এটি একটি ঐশ্বরিক লক্ষণ যে আপনার জীবনে খুব বড় কিছু পরিবর্তন হতে চলেছে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। আপনার আভাতে একটি ঐশ্বরিক পরিবর্তন ঘটেছে এবং এর শক্তি এতটাই শক্তিশালী হয়ে উঠেছে যে এখন কেউ এটিকে উপেক্ষা করতে পারে না। আভা কেবল একটি অদৃশ্য শক্তি নয়, এটি আপনার আত্মার শক্তি, এটি আপনার পরিচয়। এবং এখন এটি এত উজ্জ্বল হয়ে উঠেছে যে পুরো বিশ্ব এটি অনুভব করছে। প্রতিটি মানুষের একটি আভা আছে, কিন্তু কিছু মানুষের শক্তি এত শক্তিশালী যে এটি পুরো পরিবেশকে পরিবর্তন করতে পারে এবং এখন আপনি সেই নির্বাচিত ব্যক্তিদের মধ্যে একজন হয়ে গেছেন। আপনার উপস্থিতি নিজেই অন্যদের জন্য একটি ভিন্ন অভিজ্ঞতা হয়ে উঠেছে। আপনি যেখানেই যান না কেন, মানুষ আপনার দিকে আকৃষ্ট হয়। এই আকর্ষণ কেবল বাহ্যিক নয়, এটি আপনার আত্মা থেকে নির্গত শক্তির খেলা। যখন আপনার আভাতে দেবত্ব আসে, তখন লোকেরা কোনো কারণ ছাড়াই আপনার প্রতি আকৃষ্ট হতে শুরু করে। আপনার কথাগুলি তাদের কাছে আরও চিত্তাকর্ষক বলে মনে হয়। এই অবস্থা তখনই তৈরি হয় যখন মহাবিশ্ব তোমার সাথে কাজ শুরু করে। অনেকেই মনে করেন জীবনে পরিবর্তন হঠাৎ করে আসে, কিন্তু সত্য হল পরিবর্তনটি প্রথমে আমাদের আভাতে ঘটে এবং তারপর এর প্রভাব আমাদের বাস্তবতার উপর দেখা দিতে শুরু করে এবং আপনার আভাতে যে পরিবর্তন এসেছে তা স্বাভাবিক নয়। এটি একটি ঐশ্বরিক লক্ষণ যে এখন আপনি যা কিছু দীর্ঘকাল ধরে অপেক্ষা করছিলেন তা পাবেন। তোমার ভেতরে যে নতুন শক্তি এসেছে তা তোমার সম্পূর্ণ বাস্তবতাকে বদলে দেবে। যে সুযোগগুলি এখন পর্যন্ত তোমার কাছ থেকে অনেক দূরে ছিল, সেগুলি স্বয়ংক্রিয়ভাবে তোমার কাছে আসবে। এখন তোমাকে কঠোর পরিশ্রমের চেয়ে তোমার শক্তিকে বেশি বুঝতে হবে, কারণ এখন তোমার ইচ্ছানুযায়ী সবকিছু ঘটতে শুরু করবে। যদি আপনার আভাস্তর বৃদ্ধি পেয়ে থাকে, তাহলে এই লক্ষণগুলি অবশ্যই আপনার জীবনে দেখা যাবে। প্রথম লক্ষণ হল, তোমাকে দেখার পর মানুষ হাসতে শুরু করে। এখন যখনই তুমি কোন নতুন ব্যক্তির সাথে দেখা করো, তারা কোন কারণ ছাড়াই তোমার দ্বারা মুগ্ধ বোধ করে। এটি আপনার আভার নতুন শক্তির প্রভাব।
দ্বিতীয় লক্ষণ হল, আপনার উপস্থিতিতে লোকেরা শান্ত বোধ করতে শুরু করে। তোমার আভা এখন এতটাই শক্তিশালী হয়ে উঠেছে যে এটি অন্যদেরও ইতিবাচক শক্তি দিতে শুরু করেছে। তৃতীয়ত, মানুষ আপনাকে আগের চেয়ে বেশি পছন্দ করতে শুরু করেছে। তারা তোমার পরামর্শ নিতে চায়। তারা আপনার সাথে আরও বেশি সময় কাটাতে চায় এবং নিজেরাই আপনার প্রতি আকৃষ্ট হয়। চতুর্থ লক্ষণ, তোমার কথাগুলো শক্তি অর্জন করেছে। এখন তুমি যা বলো তা অন্যদের হৃদয় ছুঁয়ে যায়। তোমার কথাগুলো আগের চেয়ে অনেক বেশি প্রভাবশালী হয়ে উঠেছে। পঞ্চম লক্ষণ, আপনার আত্মবিশ্বাস বেড়েছে। এখন তুমি তোমার ভেতরে এক অদ্ভুত শক্তি অনুভব করছ। আগে যে জিনিসগুলো অসম্ভব মনে হতো, এখন সেগুলো সহজ মনে হচ্ছে। ষষ্ঠত, তোমার ভাগ্য হঠাৎ করেই বদলাতে শুরু করেছে। হঠাৎ করেই তোমার জীবনে এমন সুযোগ আসতে শুরু করেছে যা তুমি কখনো কল্পনাও করনি। সপ্তম, তুমি নেতিবাচকতাকে ঘৃণা করতে শুরু করেছ। এখন তুমি স্বাভাবিকভাবেই নেতিবাচক মানুষ এবং চিন্তাভাবনা থেকে দূরত্ব বজায় রাখছ। তোমার আভা এখন কেবল ইতিবাচকতা গ্রহণ করছে। অষ্টম, তোমার মুখ এবং ব্যক্তিত্ব আরও উজ্জ্বল হয়ে উঠেছে। এখন যখন তুমি আয়নায় তাকাও, তখন তোমার প্রতিচ্ছবি আগের চেয়েও সুন্দর এবং আকর্ষণীয় মনে হয়। যদি তুমি তোমার জীবনে এই লক্ষণগুলির কোনটি দেখতে পাও, তাহলে বুঝতে হবে তোমার আভায় একটি ঐশ্বরিক পরিবর্তন ঘটেছে। এখন আর কি? এই পরিবর্তনটি কিভাবে ব্যবহার করবেন? এই ঐশ্বরিক পরিবর্তন কোন সাধারণ ঘটনা নয়। এটি একটি লক্ষণ যে আপনি এখন জীবনের উচ্চতা স্পর্শ করতে প্রস্তুত। এখন সময় এসেছে তোমার এই নতুন শক্তিকে সঠিকভাবে ব্যবহার করার। তোমার জীবনের লক্ষ্যগুলো চিহ্নিত করো। তোমার শক্তি এখন এতটাই বেড়ে গেছে যে তুমি তোমার জীবনের উদ্দেশ্য স্পষ্টভাবে দেখতে পাবে। তোমার জীবনে সঠিক মানুষকে স্থান দেওয়া উচিত। এখন তোমার আভা এতটাই শক্তিশালী যে ভুল মানুষগুলো নিজেরাই তোমার কাছ থেকে দূরে চলে যাবে। তোমার ক্ষমতার অপব্যবহার করো না। মনে রাখবেন, যখন আপনার শক্তি বৃদ্ধি পায়, তখন আপনার প্রতিটি কথা এবং প্রতিটি কাজ আরও বেশি প্রভাব ফেলতে শুরু করে। তাই সর্বদা এটিকে ভালো কাজে ব্যবহার করুন। ধ্যান এবং সকথোপকথন গ্রহণ করুন। এখন তুমি যা খুশি সহজেই আকর্ষণ করতে পারো। এর জন্য আপনার দৈনন্দিন রুটিনে ধ্যান এবং সকথোপকথন অন্তর্ভুক্ত করুন। কৃতজ্ঞতা অনুশীলন করুন। মহাবিশ্ব তোমাকে এই শক্তি দিয়েছে, তাই এই পরিবর্তনের জন্য কৃতজ্ঞ থাকুন। আপনি মহাবিশ্বের প্রতি যত বেশি কৃতজ্ঞ হবেন, তত বেশি শক্তি পাবেন। এখন এই পরিবর্তনটিকে উপেক্ষা করবেন না। তোমার আভায় যে ঐশ্বরিক পরিবর্তন এসেছে, যে ঐশ্বরিক শক্তি জাগ্রত হয়েছে, তা কোনো সাধারণ ঘটনা নয়। এটা একটা ডাক, একটি বার্তা যে এখন আপনার জীবন বদলে যেতে চলেছে।
তুমি সেই অল্প কিছু লোকের মধ্যে একজন যাদের এই সুযোগ দেওয়া হয়েছে। এখন থেকে তোমার আভাটির এই ঐশ্বরিক আভা অনুভব করো। এটিকে আলিঙ্গন করুন এবং সমগ্র বিশ্বের সাথে ভাগ করে নিন। তুমি আর সাধারণ মানুষ নও, তুমি বিশেষ। তোমার আভা এখন এতটাই শক্তিশালী হয়ে উঠেছে যে কেউ তোমাকে উপেক্ষা করতে পারবে না। এখন এই শক্তিকে পুরোপুরি আলিঙ্গন করো এবং তোমার জীবনকে তুমি যেভাবে চেয়েছিলে সেভাবেই দাও। মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে। এবার তোমার এগিয়ে যাওয়ার পালা। তোমার আভায় ঐশ্বরিক পরিবর্তন ঘটেছে। এখন সবার চোখ তোমার দিকে। আজ এই ভিডিওর মাধ্যমে মহাবিশ্ব তোমাকে তোমার শক্তি অনুভব করতে বলছে। তোমার দেবত্বকে চিন এবং জেনে রাখো যে এখন সকলের দৃষ্টি তোমার উপর। এই বার্তা কেবল শোনার জন্য নয়, বরং জীবনে বাস্তবায়নের জন্য। যখন তুমি তোমার আভায় এই ঐশ্বরিক পরিবর্তনকে গ্রহণ করবে, তখন তোমার জন্য প্রতিটি পথ খুলে যাবে। আজ থেকে নিজেকে আবার চিনতে পারো। তোমার শক্তিকে পূর্ণরূপে অনুভব করো এবং প্রস্তুত হও, কারণ এখন তোমার নতুন পরিচয় দিয়ে বিশ্বকে অবাক করার সময় এসেছে। এখন শুধু আরও একটি পদক্ষেপ নাও। সেই পরিবর্তনকে আলিঙ্গন করো এবং তোমার নতুন জীবনের দিকে এগিয়ে যাও। তো বন্ধুরা, তুমি নিজের মধ্যে কি পরিবর্তন দেখেছ? একটি চিহ্ন আছে, একটি বার্তা যা কেবল তাদের কাছে পৌঁছায় যাদের জীবন পরিবর্তন হতে চলেছে। আজকের আগে যা ঘটেছে তা অতীত। যা হারিয়ে গেছে, যা অবশিষ্ট ছিল, যা অসম্পূর্ণ রয়ে গেছে তা গতকালের গল্প। কিন্তু আজ কিছু ভিন্ন। আজ তোমার জীবনের পাতায় একটি নতুন রেখা টানা হচ্ছে, যে রেখা তোমাকে সেই জায়গায় নিয়ে যাবে যেখানে তোমার ভাগ্য তোমার সামনে মাথা নত করবে। হয়তো তুমি এখনই তা বুঝতে পারছ না, কিন্তু মহাবিশ্ব তোমার কোলে বড় কিছু রাখার জন্য প্রস্তুত। তাই এই বার্তা তোমার সামনে এসেছে। এটি কেবল একটি ভিডিও নয়, এটি একটি চিহ্ন। একটি চিহ্ন যে তোমার জীবনে যে পরিবর্তন আসতে চলেছে তা এখন খুব বেশি দূরে নয়। তোমার ভাগ্য পরিবর্তনের এই মুহূর্তটি আসার আগেই এই বার্তা তোমার হাতে তুলে দেওয়া হচ্ছে। এখন এটা তোমার ব্যাপার যে তুমি এটা বুঝতে পারবে কি না। তুমি কি এটা মেনে নেবে নাকি উপেক্ষা করবে। মহাবিশ্ব তোমাকে কিছু বলছে। তোমার জীবনে অনেক চ্যালেঞ্জ ছিল, অনেকবার তুমি সাহস হারানোর দ্বার প্রান্তে ছিলে, কিন্তু তুমি নিজেকে সামলে নিয়েছিলে। তুমি যন্ত্রণা সহ্য করেছ এবং চোখের জল ফেলেছ, কিন্তু তবুও এগিয়ে চলেছ এবং এখন সেই মুহূর্তটি এসেছে যার জন্য তুমি অনেক দিন ধরে অপেক্ষা করছিলে। তোমার আত্মা জানে যে পরিবর্তন নিকটবর্তী।
তোমার বিবেক অনুভব করে যে বট কিছু ঘটতে চলেছে, এবং সেই কারণেই আজ এই বার্তাটি তোমার কাছে এসেছে। কারণ যখন একজন ব্যক্তি তার ভাগ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড় নেয়, তখন মহাবিশ্ব নিজেই তাকে ডাকতে শুরু করে, তাকে সংকেত দিতে শুরু করে, এবং যখন এই ডাক আসে তখন তা উপেক্ষা করা সবচেয়ে বড় ভুল। তাই মনোযোগ দিয়ে শুনো, তোমার ভাগ্য বদলে যেতে চলেছে। তুমি যে ভালোবাসা, সমৃদ্ধি এবং সুখের জন্য আকাঙ্ক্ষা করেছিলে তা এখন তোমার কাছে আসছে। এখন সংগ্রাম শেষ হতে চলেছে। এটা সম্ভব যে এখন পর্যন্ত তোমার জীবনে কেবল সংগ্রামই ছিল। হয়তো তুমি অনেকবার ভেবেছ, আমার পরিশ্রম কি কখনো ফল দেবে, নাকি আমার ভাগ্যে সত্যিই ভালো কিছু লেখা আছে। কিন্তু এটাই সেই সময় যখন তোমাকে বুঝতে হবে, প্রতিটি রাতের পর সকাল আসে। যদি তুমি কঠিন সময় দেখে থাকো, তাহলে এর মানে হল এখন তোমার কঠোর পরিশ্রমের ফল কাটার সময় এসেছে। এখন পর্যন্ত যে সমস্ত সমস্যা এসেছিল তা তোমাকে ভাঙার জন্য নয়, বরং তোমাকে প্রস্তুত করার জন্য। মহাবিশ্ব তোমাকে শক্তিশালী করছিল যাতে তোমার সময় এলে তুমি তা উপলব্ধি করতে পারো, এবং এখন সেই সময় এসেছে। এখন তোমাকে সাহস হারাতে হবে না। এখন তুমি সেই সোনার দরজা দেখতে পাবে যার মধ্যে কেবল আলো আছে। ভাগ্যের পাতায় তোমার নাম লেখা হয়েছে। ভাবো না যে এখন সবকিছু হঠাৎ করে ঘটছে। তোমার নাম ইতিমধ্যেই মহাবিশ্বের খাতায় লেখা আছে।